আবারও কোভিড আতঙ্ক, তাহলে কি ফিরে এলো করোনা? তাহলে কি আবার হবে লকডাউন? নাকি করোনা কখনো আমাদের ছেড়ে যায়নি? নমস্কার, আমি শুভেন্দু, আপনারা দেখছেন Sankalpa News. আর আজকের আমাদের আলোচনার বিষয় কোভিড। আমাদের সাথে আলোচনায় থাকছেন বিশিষ্ট চিকিৎসক হিমাদ্রি পাল। আসুন ডক্টর পাল কি বলেন শুনে নিই।
সংকল্প নিউজকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটি একটি বেশ সেন্সিটিভ ব্যাপার, covid-19। চারিদিকে রব উঠেছে নাকি covid-19 আবার নতুন করে ফিরে আসছে, অনেক জায়গায় এর সংক্রমণ দেখা দিয়েছে, মানুষ স্বভাবতই অত্যন্ত চিন্তিত। আসলে কোভিড কি আদৌ চলে গিয়েছিল? এই যে SARS-CoV-2, যাকে আমরা নোভেল করোনা ভাইরাস বলে জানি, 2019 সালের নভেম্বরে এটি প্রথম সারা পৃথিবীতে ছড়াতে শুরু করে, তাই এটার নাম দেওয়া হয়েছিল covid-19 virus. এটা ধীরে ধীরে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে, আপনারা জানেন। তারপরে সেটির কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল এবং আমরা প্রত্যেকে অত্যন্ত লড়াই করে তার থেকে বেরিয়ে এসেছি। এবার আপনারা সবাই জানেন এই যে ভাইরাস, এটা সবসময় কিন্তু পরিবর্তনশীল, এর নানা রকমের ভ্যারিয়েন্ট হয়। যেহেতু এটি একটি আরএনএ ভাইরাস, অন্যান্য আরএনএ ভাইরাস যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মতো এটা কিন্তু বারবার তার প্রকৃতি পরিবর্তন করে, একে আমরা মিউটেশন বলা হয়। এই মিউটেশনের ফলে নানা রূপে এই covid-19 আমাদের সামনে কিন্তু এসেওছে। আপনারা মনে রাখতে পারেন, কোভিডের একটা সময় একটি ভ্যারিয়েন্ট আমাদের সামনে এসছিল, সেটা হচ্ছে ওমিক্রন ভ্যারিয়েন্ট। ওমিক্রন ভ্যারিয়েন্টের একটি বিশেষত্ব ছিল, সেটা এই যে এটা খুব সহজে লোকে আক্রান্ত হতো এবং খুব সহজে ছড়িয়ে পড়তো। কিন্তু তার সঙ্গে এর আরেকটা সুবিধেও ছিল এই যে এটি কিন্তু ততটা মারাত্মক ছিল না। এটি অনেকের হতো বটে, কিন্তু এর লক্ষণ খুব খারাপ জায়গায় পৌঁছতো না এবং এতে মৃত্যুর সংখ্যাও কিন্তু অত্যন্ত কম হতো। আমাদের সবার চেষ্টায় সেটা কিন্তু আস্তে আস্তে সরে গেছে। কিন্তু কোভিড ভাইরাস কিন্তু পৃথিবী থেকে যায়নি। এই মুহূর্তে সাউথ এশিয়াতে যে কোভিড ভ্যারিয়েন্ট আক্রমণ করেছে বলে আমরা খবর পাচ্ছি, সেটি হচ্ছে JN.1 যে ভ্যারিয়েন্টটা সেটি। এবং JN ভ্যারিয়েন্টের আবার আমরা দেখতে পাই প্রায় 30 রকমের স্ট্রেন আছে। এর মধ্যে মাত্র দুটি, LF7 এবং NB18, এই দুটি স্ট্রেন কিন্তু আক্রমণ করছে মানুষকে।
কিন্তু মনে রাখতে হবে, WHO এবং ভারত সরকার কিন্তু পরিষ্কারভাবেই বলে দিয়েছেন এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার তেমন নেই। এই জেন 1 স্ট্রেনটা অনেকটা ওমিক্রনের মতো, এর কিন্তু অতটা খারাপ করার ক্ষমতা নেই। এর ফলে লোককে হাসপাতালে যে ভর্তি হতেই হবে এমন কোনো কথাবার্তা নেই এবং এতে মৃত্যুর হার অত্যন্ত কম। তাহলে আমরা কি করব? প্রথম কথা, আমাদের প্যানিক করলে চলবে না, আমাদের চিন্তিত হলে চলবে না। তার কারণ
মনে রাখতে হবে আমাদের, যখন প্রথম করোনা আক্রমণ করে আমাদের, আমরা কিন্তু বেশ কিছু স্বাস্থ্যবিধি শিখেছিলাম এবং খুব ভালোভাবেই পালন করছিলাম। যেমন খুব ভিড় জায়গায় যেতে গেলে একটা সাধারণ মাস্ক পরে নেওয়া, কিংবা খুব ভিড় জায়গায় না যাওয়া, হাত ধোয়া, এইরকম সাধারণ স্বাস্থ্যবিধি। এই রকম সাধারণ স্বাস্থ্যবিধি একটু পালন করলেই কিন্তু এই ভ্যারিয়েন্টটাকে আমরা আটকাতে পারি। দেখা গেছে যে গুজরাট, কেরালা, রাজস্থান এইসব জায়গায় কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এই করোনা রোগে আক্রান্তর খবর পাওয়া গেছে। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ভারত সরকার পরিষ্কারভাবেই বলেছেন এ নিয়ে এখন প্যানিক হওয়ার একদম কোনো কারণ নেই। আরও একটা কথা বড় বড় করে বলে রাখা দরকার, এতে কিন্তু মৃত্যুর সংখ্যা এখনও পর্যন্ত মাত্র 2। এবং আরও একটি বড় কথা, যারা দুজন মারা গেছেন তাদের একজনের বয়স 14 এবং একজনের বয়স 50-এর বেশি। এবং সবথেকে বড় কথা, একজন ছিলেন ক্যান্সারে আক্রান্ত এবং আরেকজন ছিলেন বহুকাল নেফ্রোটিক ডিজিজে আক্রান্ত। অর্থাৎ দুজনেরই কিন্তু কোমরবিডিটি বিশেষ রকমের ছিল। এবং তারা যখন মারা যান সেই সময় তাদের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি লক্ষ্য করা গেছে। তার মানে কিন্তু কোনো মতেই এটা বলা সম্ভব নয় যে করোনা ভাইরাসই তাদের মৃত্যুর জন্য দায়ী, এটা কোনো রকমভাবেই ঠিক নয়। এবং এই করোনা ভাইরাস যেটা এখন এসেছে সেটি কোনো মতেই ভীত করার মতো কারণ পৌঁছয়নি। আপনারা সবাই জানেন, যখন প্রথম করোনা ভাইরাস আমাদের আক্রমণ করেছিল তখন কিন্তু আমরা একেবারে অপ্রস্তুত ছিলাম, এ সম্পর্কে কিচ্ছু জানতাম না, কেউ কিন্তু কোনো রকম ভ্যাকসিন নিইনি। এখন কিন্তু পরিস্থিতিটি অন্য রকমের। এখন কিন্তু প্রত্যেকেরই কারো একটি, কারো দুটি, কারো তিনটি পর্যন্ত করোনার ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, যে ভ্যাকসিন নেওয়া হয়েছে তাতে যে সম্পূর্ণভাবে এই করোনা সংক্রমণ সম্পূর্ণ আটকে যাবে সেটা কথা নয়, কিন্তু আমাদের শরীরে কিন্তু ইমিউনিটি অনেকটা তৈরি হয়ে গেছে এই করোনার সাথে এতকাল ঘর করার ফলে।
আমরা খুব সহজেই কিন্তু একে সরিয়ে রাখতে পারবো আমাদের ভীতির তালিকা থেকে। আমরা কি করব? একেবারেই কোনো কারণে প্যানিক করব না, সেই গতবারের মতো ওষুধ স্টোর করব না, নানা রকমের ওষুধের নাম শুনে ছুটে বেড়াবো না, বাড়িতে খাবার দাবার স্টক করব না, অকারণে ওষুধ খাবো না। হ্যাঁ, অবশ্যই সতর্ক থাকব, খানিকটা সতর্কতা প্রয়োজন এবং অবশ্যই সবসময় আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, এই দুজনের স্বাস্থ্য দপ্তর যা বলছেন সেটা মেনে চলার চেষ্টা করব এবং অবশ্যই বিশ্ব স্বাস্থ্য সংস্থা সময়ে সময়ে যা বলবেন সেটা আমাদের মেনে চলার দিকে ভাবতে হবে। তাহলে শেষ পর্যন্ত ব্যাপারটি কি দাঁড়ালো? হ্যাঁ, ব্যাপারটি সত্যি সাউথ এশিয়ার কিছু কিছু দেশে, তার মধ্যে ভারত একটি, সেখানে কিছু কিছু করোনা রোগের উপসর্গ এবং করোনা রোগের ভাইরাস পাওয়া গেছে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তাতে প্যানিক করার কিছু নেই। আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং WHO কি বলছে মনে রাখতে হবে। এবং এখনও পর্যন্ত কোনো রকমভাবেই এমন কোনো বার্তা কিংবা লক্ষণ নেই যে এই সংক্রমণ কোনো খারাপ জায়গায় যেতে পারে। আমাদের খুব সাধারণ সতর্কতা যেগুলো নেওয়ার নিতে হবে, আমরা ইতিমধ্যেই সেগুলো সব শিখে গেছি। আমরা অনেকেই ভ্যাকসিন নিয়েছি, আমরা এই রোগের সঙ্গে লড়াই করতে জানি। সারা পৃথিবী এই রোগের সঙ্গে লড়াই করে আবার নিজের ছন্দে ফিরে এসেছে। সেই ছন্দ বিঘ্নিত করার কোনো রকম কোনো কারণ ঘটেনি। আমরা সতর্ক থাকব, কিন্তু কিছুতেই প্যানিকড হব না। নানা সংবাদ মাধ্যম নানা গুজব চারপাশে ছড়াবে, লোককে অনেকে ভয় দেখাতে চাইবে, অনেকে নিজেকে প্রমিনেন্ট দেখানোর চেষ্টায় আরও বেশি গুরুত্ব আরোপ করতে চাইবে এই উপসর্গের, কিন্তু কোনো মতেই আমরা সেই সবে কান দেব না। ওষুধ জোগাড় করতে, ওষুধ জমিয়ে রাখতে, খাবার জমিয়ে রাখতে, নিজের কাজকর্ম বন্ধ করতে, এগুলো কিছুতেই যাব না। যদি এগুলো করতে পারি তাহলে আমরা আমাদের চারপাশকে ঠিক রাখতে পারবো, আমাদের দেশের এবং বিশ্বের অর্থনীতি আবার ঠিক জায়গায় পৌঁছে গেছে সেটাকে বজায় রাখতে পারবো এবং আমাদের পরিবেশ, আমাদের পরিবার, আমাদের সমাজকে ঠিক রাখতে পারবো। তাই আমার আবেদন, আমরা সতর্ক থাকব, সচেতন থাকব, কিন্তু কিছুতেই অকারণে আতঙ্কিত হব না। নমস্কার, সবাই ভালো থাকবেন এই আশা রেখে আমার কথা শেষ করছি।
আপনারা এতক্ষণ ধরে শুনলেন ডক্টর পাল কি ঠিক বললেন, কি পরামর্শ দিলেন, কি উপদেশ দিলেন। আলোচনা শেষে সংকল্প নিউজের দর্শকদের আমরা একটাই অনুরোধ করব, আপনারা আতঙ্কে থাকবেন না, আপনারা সুস্থ থাকুন, সজাগ থাকুন। নমস্কার।